শীতকালের সকালের মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? হাই বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো দেখা যাক। আর আমার ব্লগটি ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে চলো। আজকে না বাবা বাজারে গিয়েছিল, তো সকাল সকাল অনেক সবজি এনেছে। তো দেখো এখানে কি কি সবজি আছে। এটা হচ্ছে ডাঁটা শাক, দেখতেই পাচ্ছ। তারপরে আছে ফুলকপি, মূলো, আর এটা হচ্ছে পালং শাক, খেতে খুব টেস্ট। আর এটা দেখতেই পাচ্ছ ডাঁটা শাকটা, ডাঁটা শাকটা তো কোনো বলাই হয়নি, এটা কিন্তু হেভি খেতে বেগুন দিয়ে। আর এটা ছিল বাঁধাকপি, আমার খুব ফেভারিট ছিল। আর এখানে দেখছো ভেন্ডি, তাজা তাজা ভেন্ডি যেন একদম মাঠ থেকে তুলে এনেছে চাষ করে। আর এখানে দেখছো সিম আছে, সিমটা আমার ফেভারিট। আর এখানে আছে বিট, বিটের পরে দেখছো পেঁয়াজ কালি, গাজর, তারপরে আছে বিন। বিনগুলো কিন্তু খেতে হেভি টেস্ট ভাজা করে। আর এই যে সিমগুলো দেখছো না, সিমগুলো কিন্তু দারুণ। তারপর ছিল গাজর, গাজর তো আমার ফেভারিট। উফ কি বলবো, সিমটা আমার সেদ্ধ খেতে খুব ভালো লেগেছে, বাবা সিম এনেছে। আর সব থেকে স্পেশাল ছিল এই ধনে পাতাগুলো, একদম তাজা ফ্রেশ ধনে পাতা। কি বলবো তোমাদের, ধনে পাতাগুলো বাটা খেতে একটু লেবু দিয়ে, লঙ্কা দিয়ে, আর এর মধ্যে দুটো রসুন কাঁচা লঙ্কা দিয়ে লেবুর রস দিয়ে খেতে বেটে, উফ গরম ভাতে একদম খুব টেস্টি। কি বলবো তোমাদের, তোমরা একবার বাড়িতে টেস্ট করে দেখো, খুব টেস্টি লাগবে। তারপরে দেখো মা এই সবজিগুলো কাটছে, পেঁয়াজ কালি, তো পেঁয়াজ কালিটা কেটে নিচ্ছে। আমি পাশে বসে বসে ভিডিও করছিলাম, তো দেখছি মা কি সুন্দর করে কাটছে, আমারও দেখে কাটার ইচ্ছে হচ্ছিল। তো সিমটাও মা কেটে নিল। তা সিমটা কাটার সময় না কি করতে জানো তোমরা, একটু দেখে নেবে যে সিমে পোকা টোকা আছে নাকি, একটু সূর্যের আলোর মধ্যে একটু উঁচু করে দেখলেই তোমরা দেখতে পাবে। তারপরে একটু বিনগুলো কেটে নিল। তো বন্ধুরা আজকে একটা 5 রকম ভেজালি তরকারি হবে, যেটাকে বলে আলু, বিন, আর ছিল তোমার সিম, তোমার পেঁয়াজকালি, সব কিছু দিয়ে একটা ভিডিও। আর দেখো মা কি সুন্দর কেটে নিচ্ছে, আমি না সবজি কাটতে পারি না, মা কি সুন্দর টুকরো টুকরো করে কেটে নেয়। তো এখানে টমেটো কাটা হচ্ছে, কারণ আজকে মাছের তরকারি হবে। তো আজকে বাবা বাড়ি ছিল, তো ওখানে আলুগুলো মা কেটে নিয়েছে, দেখতে পাচ্ছি আলুগুলো ভেজানো আছে। তো আমাদের বাড়িতে 4-5 জন লোক আছে আপাতত, তো 4-5 জনের জন্য রান্নাই হচ্ছে। আর মাছগুলো দেখেছো, বাবা এই মাছগুলো এনেছে সকাল সকাল। আরো মাছ আছে, মাছটা তুলে গেছে, অনেক বড় মাছ এনেছিল। তো মা সেটাকে, বাবা সেটাকে কেটে রেখেছিল, তো এই কটা মাছ আজকে রান্না হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।